পিথাগোরাস সাহেব যে উপপাদ্যটি দিয়েছিলেন তার একটা যুক্তিযুক্ত প্রমাণ রয়েছে। ওকে, তাহলে আমরা প্রথমে দেখি যে পিথাগোরাস সাহেব তার উপপাদ্যে এক্স্যাক্টলি কী বলেছিলেন। উনি বলেছিলেন যে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ওই ত্রিভুজটির বাকি যে দুইটি বাহু থাকবে, অর্থাৎ লম্ব এবং ভূমির উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এবিসি এবং এই সমকোণী ত্রিভুজের এবি হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের এক্স্যাক্টলি প্রমাণটা কি করতে বলা হচ্ছে যে অতিভুজ এবি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এসি এবং বিসি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ AB square is equal to AC square plus BC square. প্রথমে আমরা যেটা করব যে এবি, এসি এবং বিসি এই তিনটা বাহুর উপরে যথাক্রমে আমরা এবিইডি, এসিজিএফ এবং বিসিএইচকে তিনটা বর্গক্ষেত্র অঙ্কন করব। এবং এরপর যেটা করব যে সি বিন্দু থেকে আমরা এডি কিংবা বি যে কোনো একটা সমান্তরাল করে আমরা একটা লম্ব অঙ্কন করব এবং আমরা ধরে নিচ্ছি যে এই লম্বটি হচ্ছে এবি রেখাকে এম বিন্দুতে এবং সেই সাথে ডি কে এল বিন্দুতে ছেদ করলো। আচ্ছা, সি ডি এবং বি ও এফ আমরা যোগ করে দিচ্ছি। এবার চিত্রে একটু দেখো, ত্রিভুজ সিএডি এবং ত্রিভুজ বিএএফ এর মধ্যে AC is equal to F, AD is equal to AB এবং অন্তর্ভুক্ত কোণ সিএডি is equal to, সিএডিকে ভাঙলে আমরা দুটো কোণ পাচ্ছি, একটা হচ্ছে কোণ সিএবি প্লাস কোণ বিএডি। এখন কোণ বিএডি এর পরিবর্তে আমরা কিন্তু চাইলে কোণ সিএএফ লিখতে পারি। তার কারণটা হচ্ছে যে কোণ বিএডি এবং কোণ সিএএফ দুটোই হচ্ছে এক সমকোণ। তাহলে কোণ সিএবি প্লাস কোণ সিএএফ is equal to অন্তর্ভুক্ত হচ্ছে কোণ বিএএফ। তার মানে অন্তর্ভুক্ত কোণ সিএডি is equal to অন্তর্ভুক্ত কোণ বিএএফ। তাহলে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ অর্থাৎ ত্রিভুজ সিএডি এবং ত্রিভুজ বিএএফ হচ্ছে সর্বসম। এবার একটু চিত্রে খেয়াল করে দেখো যে ত্রিভুজ সিএডি এবং আয়তক্ষেত্র এডিএলএম এই দুটো হচ্ছে একই ভূমি এডি এর উপর এবং দুটো সমান্তরাল রেখা, একটা হচ্ছে এডি আর একটা হচ্ছে সিএল, এই দুটো সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত। তাহলে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্র ADLM is equal to 2 into ত্রিভুজ সিএডি। এখন প্রশ্ন আসতেই পারে যে কেন আমরা এটা বললাম। তার কারণটা হচ্ছে যে যদি কোনো একটা ত্রিভুজ এবং একটা সামান্তরিক একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখা যুগলের উপরে অর্থাৎ রেখা যুগলের মধ্যে অবস্থিত থাকে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি হবে ওই ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। আবার চিত্রে একটু খেয়াল করে দেখো যে ত্রিভুজ বিএএফ এবং বর্গক্ষেত্র এসিজিএফ হচ্ছে একই ভূমি এএফ এর উপরে এবং একই সমান্তরাল রেখা যুগল এফ এবং বিজি এই দুটো রেখার মধ্যে অবস্থিত। তাহলে ঠিক আগের কারণটা অনুসারে আমরা কিন্তু বলতে পারি যে বর্গক্ষেত্র ACGF is equal to 2 into ত্রিভুজ BAF। এখন একটু আগেই আমরা প্রমাণ করে এসেছি যে ত্রিভুজ BAF এবং ত্রিভুজ CAD হচ্ছে সর্বসম। তাহলে ত্রিভুজ BAF এর পরিবর্তে আমরা ত্রিভুজ CAD কিন্তু দিতে পারি। তাহলে ফাইনালি কি দাঁড়াচ্ছে? বর্গক্ষেত্র ACGF is equal to 2 into ত্রিভুজ CAD। তাহলে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্র ADLM is equal to বর্গক্ষেত্র ACGF। এখন একইভাবে AK এবং C আর E যোগ করে আমরা প্রমাণ করতে পারি যে আয়তক্ষেত্র BELM is equal to বর্গক্ষেত্র BCHK। এখন যদি চিত্রে একটু খেয়াল করে দেখো, আমরা যদি আয়তক্ষেত্র দুটো আর দুটো বর্গক্ষেত্রকে যোগ করে দিই তাহলে আমরা কি পাচ্ছি? আয়তক্ষেত্র ADLM plus আয়তক্ষেত্র BELM is equal to বর্গক্ষেত্র ACGF plus বর্গক্ষেত্র BCHK। এখন এই আয়তক্ষেত্র ADLM আর BELM কে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা কিন্তু বর্গক্ষেত্র ABED পাচ্ছি। তাহলে আমরা ফাইনালি কি বলতে পারছি যে বর্গক্ষেত্র ABED is equal to বর্গক্ষেত্র ACGF plus বর্গক্ষেত্র BCHK। তাহলে ABED বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? AB square, এবং বাকি যে দুটো বর্গক্ষেত্র রয়েছে সেগুলোর ক্ষেত্রফল হবে যথাক্রমে AC square plus PC square. তাহলে আমরা কিন্তু অলরেডি আমাদের পীথাগোরাসের উপপাদ্যের সে প্রমাণটা পেয়ে গেছি যে AB square is equal to AC square plus BC square এবং প্রমাণিত।